কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের দাবির প্রতি বরাবরই দেশের নির্বাহী বিভাগ ও বিচার বিভাগ সহানুভূতি দেখিয়েছে। এ কারণে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারেও দেশের বিভিন্ন আদালতে ৭৮ এইচএসসি পরীক্ষার্থীর জামিন হয়েছে। এদের মধ্যে ঢাকা বিভাগে ৫৫ জন, চট্টগ্রামে ১৪ জন, খুলনায় ৬ জন ও রংপুর বিভাগে ৩ জন শিক্ষার্থী রয়েছেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান সহিংসতা ও নাশকতামূলক ঘটনার পরিপ্রেক্ষিতে রুজু হওয়া মামলায় গ্রেপ্তারকৃত পরীক্ষার্থীদের কথা বিবেচনায় আইনমন্ত্রী আনিসুল হক নিজে উদ্যোগ নিয়ে তাদের জামিনের ব্যবস্থা করেন। এজন্য তিনি শিক্ষার্থীদের দ্রুত জামিন দেওয়ার বিষয়ে উদ্যোগী হতে রাষ্ট্রপক্ষের আইনজীবীদের নির্দেশনা দেন বলেও জানা গেছে। এ বিষয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেন,
প্রসিকিউশনকে আমি নির্দেশনা দিয়েছি যে প্রত্যেকটা ফরওয়ার্ডিং যেগুলি হবে সেইগুলি দেখে যারা এটা ঘটনার সাথে সম্পৃক্ত নয়, যারা এইচএসসি পরীক্ষার্থী, যারা আপনার মাইনর, এদেরকে যেন বেল দিয়ে দেওয়ার ব্যাপারে, জামিন দেওয়ার ব্যাপারে প্রসিকিউশন আপনার উদ্যোগী হয়ে তাদেরকে জামিন দেওয়ার ব্যবস্থা করে।
এ অবস্থায় শুক্রবার ঢাকা সিএমএম আদালত থেকে ৩৭ জন এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ৫ জন পরীক্ষার্থী জামিন পান। আগামী ১১ই অগস্ট থেকে তাদের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।